সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি, মানে শেখ রেহানার কন্যা, উনি যুক্তরাজ্যের বর্তমানে অর্থ বিষয়ক মন্ত্রী। ওনার বিরুদ্ধে বিভিন্ন প্রকারের দুর্নীতির অভিযোগ উঠেছে এবং উনি যেই সম্পদ ব্যবহার করতেছেন এই সম্পদের উপরে একটা তদন্ত হওয়া উচিত বলে মনে করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস বললেন, টিউলিপের সম্পত্তি তদন্ত হওয়া উচিত, বরখাস্তর আহ্বান কনজারভেটিভ নেতার। লেবার পার্টির মন্ত্রী টিউলিপ, এখন টিউলিপকে নিয়ে যে কথাগুলো উঠে গেছে এটা কতটুকু সত্যতা এটা যাচাই করতে হবে। এবং সে টিউলিপের বিরুদ্ধে এখন এমন ধরনের কথা চলছে, কদিন পরপরই খালি ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা করিতেছে। আগে মানুষ যতটা ওনাকে না চিনতো, বর্তমানে ওনাকে অনেক মানুষই চিনে, যেহেতু দুর্নীতিতে এক নম্বর হয়েছেন তারা। এই ধরনের কথা কিন্তু এখন আমরা জানতে পারলাম। এখন টিউলিপ সিদ্দিকের নামে যে অভিযোগগুলো এসেছে এবং ওনার সম্পত্তির যে হিসাব কিতাব তদন্ত করা উচিত এমন মনে করেছেন অনেকেই। এখন টিউলিপের বরখাস্তের দাবিও করেছেন ওনার বিরুদ্ধে যারা বিরোধী দলের নেতা কর্মী যারা আছে তারা। এখন আমরা দেখে আসি যে এখানে যেহেতু শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন কেমন অবস্থায় চলতেছে। এখন আবার নতুন করে দল গঠন হচ্ছে, সেই দল গঠনের সাথে এখন বিএনপি একটা বড় দল, সেই বড় দলের সাথে কোনো দল টিকে উঠতে পারবেন কিনা, একমাত্র যদি তার বিপরীতে কোনো দল থাকতো তাহলে একটা দল ছিল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ এখন নেই। এখন তার বিরুদ্ধে একটা দল আছে জামায়াত ইসলাম। এখন জামায়াত ইসলামের সাথে বিএনপির একটা খেলা হবে। এখন টিউলিপ সিদ্দিকীর যে কথাগুলো তদন্ত করতে হবে সেই ঘটনাটা আমরা দেখে আসি। এখন আজকের প্রতিবেদন কি এসেছে। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার জন্য প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনোচ। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, টিউলিপের ব্যবহার করা সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। বাংলাদেশে অবকাঠামো নির্মাণ প্রকল্প থেকে টিউলিপের পরিবার তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড পর্যন্ত অর্থ আত্মসাৎ করেছে বলে যে অভিযোগ উঠেছে সে সংক্রান্ত তদন্তে তার নামও এসেছে। এমন প্রেক্ষাপটে টিউলিপকে বরখাস্তের আহ্বান জানালেন যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আজ রোববার দেওয়া এক পোস্টে ব্যাডেনোচ বলেন, মন্ত্রী টিউলিপকে বরখাস্ত করার সময় এসেছে কিয়ার স্টারমারের। ব্যাডেনোচ আরও বলেন, কিয়ার স্টারমার তার ব্যক্তিগত বন্ধুকে দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন, আর তিনি নিজেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। ব্যাডেনোচের এই আহ্বানের আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের সানডে টাইমস পত্রিকাকে বলেছেন, শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের লন্ডনে সম্প্রতি টিউলিপের বসবাস করার খবর আসার পর তার ক্ষমা চাওয়া উচিত।
মোহাম্মদ ইউনূস আরও বলেন, টিউলিপের ব্যবহার করা সম্পত্তিগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত এবং ডাহা ডাকাতির মাধ্যমে অর্জিত হয়ে থাকলে তা সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী। মন্ত্রী হিসাবে দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতির বন্ধের দায়িত্ব তার। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ। শেখ হাসিনা গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হন। শেখ হাসিনা টিউলিপ সহ অন্যদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। শেখ হাসিনার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা লাউরি ম্যাগনাসের কাছে চিঠি লিখেছেন। মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতা বিষয়ে ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। ম্যাগনাসকে দেওয়া রেফারেন্স টিউলিপ বলেছেন, তার অবস্থান স্পষ্ট যে তিনি অন্যায় কিছু করেননি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট ইতিমধ্যে নিশ্চিত করেছে যে ম্যাগনাস এখন আরও তদন্ত সহ আরও পদক্ষেপের প্রয়োজন কিনা তা নির্ধারণের একটি তথ্য অনুসন্ধান পরিচালনা করবে। কনজারভেটিভ পার্টির নেতা তার এক্স পোস্টে বলেছেন, যুক্তরাজ্য সরকার যে আর্থিক সমস্যা তৈরি করেছেন তা মোকাবেলার যখন তার মনোযোগী হওয়া উচিত, তখন টিউলিপ মনোযোগ নষ্টের কারণ হয়ে উঠেছেন। এখন বাংলাদেশ সরকার শেখ হাসিনা সরকারের সঙ্গে টিউলিপের যোগসূত্র নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। কিয়ার স্টারমার সাংবাদিকদের বলেছেন, মন্ত্রী টিউলিপের উপর তার আস্থা আছে। টিউলিপ নিজে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছে, সঠিক কাজ করেছেন। সম্মানিত দর্শক, আপনারা টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগগুলো শুনতে পেরেছেন, উনি একজন মন্ত্রী হয়ে যেভাবে ওনার বিরুদ্ধে লেগেছেন, তার কতটুকু সম্পত্তি আছে তা তদন্ত করারও একটা আহ্বান জানিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং টিউলিপকে বরখাস্ত করার দাবিও জানিয়েছে নেতা ব্যাডেনক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।